প্লিজ গাইস, প্লিজ ভিডিওটা ভাইরাল করে দাও please.
Hello everyone, welcome to my channel and this is my 1st vlog in this channel. তো তোমাদের বেশি কিছু করতে হবে না, ছোট্ট একটা কাম দেবো, সেটা হচ্ছে প্লিজ ভিডিও দাঁড়া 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 তুই
Please guys, please please guys, please ভিডিওটা ভাইরাল করে দাও প্লিজ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই চশমা পরে করছিস প্লিজ ভিডিওটা ভাইরাল হলো, তাহলে তো ভাববে সব সেলিব্রিটি মেলিব্রিটি লোক, চশমাটা খুলে কোনা। হ্যাঁ এইবার নে প্লিজ।
প্লিজ গাইস, প্লিজ ভিডিওটা ভাইরাল করে দাও প্লিজ।
তো ফাইনালি আমার ব্লগে এইসব ছেলেপেলে পাইছি, আর এইসব ছেলেপেলের সাথে ব্লগ করা মানে বিশাল একটা ব্যাপার, ঠিক আছে? আমাদের গ্রামের হচ্ছে বড় সড়ো নেতা মেতার লোক, ঠিক আছে, কেউ ভয়টাই পায় না। আমি আজকে মানে ধন্য হয়ে গেছি, ঠিক আছে, এইসব ছেলেপেলে পাইছি। তো কিছু বলবা? তো বন্ধুরা, অনেক শান্তশিষ্টভাবে একটা ব্লগ করছিলাম, ঠিক আছে। তো দুটো ইনফ্লুয়েন্সার আছে আমাদের বাড়ির আশেপাশেই, তো ওরা দুজন মানে ভিডিওটা শুট করছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কতক্ষণে করে আর কত মজা, কারণ ভিডিও করতে করতে পাবলিকের সাথে ঝগড়া লেগে যায়, তাহলে ভাবো কেমন ইনফ্লুয়েন্সার। দেখতে থাকো, তার একটা মজা আসবে।
এনে তোর গাড়ির চাবি।
তারপর দিস তো
ক্যামেরাম্যান, দুইটা দুইটা ক্যামেরাম্যান।
তো এইসব ছেলেপেলে হচ্ছে সব জায়গায় থাকে, ঠিক আছে, এইগুলো হচ্ছে মজা দেওয়ার লোক।
মজা পাই।
লজ্জা হয়।
অরিন্দমের ভিডিওটা বেশি ভালো হবে।
আমার
তুই কিছু ক।
তুই দেখলি করে যাচ্ছিস শেষ মতো সিনেম্যাটিক শট নিয়ে যাচ্ছিস।
আমি পাচ্ছি মজা, ক্যামেরাম্যান এদিকে হাসি হাসি পাচ্ছে না, আর এদিকে মানিক হচ্ছে পাবলিকদের সাথে ঝগড়া লেগে গেছে।
আমি তো গোটা, হ্যাঁ, আমার দাঁত কাটে যাচ্ছে কিরকম।
ব্যাকগ্রাউন্ডে দর্শক যেমন
কি আর কব কও, মানিক লেগে গেছে ঝগড়া পাবলিকের সাথে ভিডিও বানানো।
সেটি গো।
Go start.
তো বন্ধুরা, এই জায়গায় মানিকের রিয়াকশনটা দাও, এইটা নিয়ে হচ্ছে ভিডিও। দেখো রিয়াকশন, ও ওয়াও, জাস্ট নাইস, ওয়াও, পাবলিক দাও, পাবলিক খুশ তো সব খুশ।
ও চোখ মারাটা শেষ।
তো বিহাইন্ড সিন শেষ, এখন রিয়েল সিন হবে। উত্তম একটা শায়রি বলবে, শায়রি বলো একটা।
आरज़ू झूठ है, आरज़ू फरेब है, आरज़ू का फरेब खाना नहीं है। जिंदगी में खुश जो रहना है, कभी किसी से दिल लगाना नहीं है।
কিন্তু ভালো হয়েছে, কিন্তু লাস্টের টুক বুঝছি, প্রথম টুক বুঝি নাই, মানেটা কো।
বাহ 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 বাহ।
आरजू, आरजू झूठ है, आरजू फरेब है।
আর যে ঝুটে মানে কি?
আরজু মানে আশা করা।
আশা করা মিথ্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তারপর
আশা করাই যায় না, যদি কেউ উপর আশা করো তাহলে ওটা খালি খালি হয়ে যাবে।
খালি গেলে হয়ে যাবে।
হ্যাঁ,
এবার হাতে তালি দেওয়া, সাবাস।
তালি তালি তালি।
তো এই মজা নিয়ে ভিডিওটি আজকে এই পর্যন্ত। ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে like, comment, share and subscribe করে দিও।
তুই তারা।
Tata, bye bye. Tata দিতে।